এবার আমরা একটু ডান দিকেরটা বলি, জান্নাতে তো যেতে হবে। কয়েকটা আমল কথা বলে দিই, ইনশাআল্লাহ আজকে থেকে করবো জান্নাতে যাবার ইনশাআল্লাহ। এখানে মেয়েরা শুনছে? আছে তাই না? আছে। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ছেলে এসেছে, কনভার্ট মুসলিম, নতুন ইসলাম গ্রহণ করেছে, উস্কো খুস্কো তার মাথার চুল। আল্লাহ নবীকে এসে বলছেন, দুল্লানি আলা আমালিন ইযা আমিলতাহু ফাদাখালতুল জান্নাতা। আল্লাহ নবী, আপনি আমাকে এমন কিছু আমল বলে দেন যে আমল করলে আমি জান্নাত চলে যাব। বিশ্ব নবী একটা একটা করে বলছেন, ক্বালা তাবুদুল্লাহ, তুমি সর্বক্ষেত্রে গোলামি করবে কার? আল্লাহ। আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না। দুই, ওয়ালা তুশরিক বিহি শাইয়া, ভুল করেও যেন শিরিক করে দিও না, তাহলে জান্নাত যেতে পারবে না। শিরিক বুঝেন তো? খুব ভালো বুঝেন না? আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা অন্য কারো আছে, এইটা মনে করার নাম শিরিক। লাল সুতো বেঁধে ঘুরছে ছেলেটা, এই লাল সুতো কেন? বলছে আমি অমুক শরীফ থেকে নিয়েছি, লাল সুতো বরকত হবে, হাতের ব্যথা ভালো হবে, ঘোড়ার ডিম হবে। ওই সুতোতে কলকাতা বিক্রি হয়, কুকুরে পেচ্ছাপ করে। কে বলেছে তোমাকে ওই সুতোতে কাজ হবে? যুবক ছেলে হাতে আংটি পরে ঘুরছে, দেখছি চারটে হাত আঙুলের চার রকমের পাথর। বলছে আরে ভাই এই পাথরটা কিসের? বলছে বউ কথা শোনে। এই পাথরটা কি করে? বলছে ঘন ঘন বাপের বাড়ি গেলে আসতে চায় না। এইটা কি? বলছে আমার রাতে চমকে উঠি দেয়। আর এইটা বলছে আগের বউটাতে চলে গেছে, এটা যাতে না যায়। এইসব তাবিজ। আর একটা এই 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 আংটিটা কি কাজ? বলছে গোপন ব্যাপার বলা যাবে না। তাই পাথরে তোমার কোনো উপকার করতে পারে? কলকাতা তো আপনার তো কলকাতা দিয়ে বাস করছেন, ওই যে নাখোদা মসজিদ গেছেন তো সবাই, নাখোদা মসজিদে, নাখোদা মসজিদের মূল গেটে ঢোকার ওই গলিটা দেখবেন তাবিজ কবজ বিক্রি হয়, করে সব চিটিং বাজেরা বসে আছে ওখানে। আর ওই পাথরগুলো বস্তাতে করে রাখা আছে, সাইডে দেখবো কুকুরে পেচ্ছাপ করছে। আর ওই পাথর এনে ও স্টেশনে বসে বিক্রি করছে আর বলছে এই পাথরের ছেলে হবে, এইটাতে ভালোবাসা বাড়বে, এইটাতে বিছানা পেচ্ছাপ করা বন্ধ হবে। এই তোমাকে যুক্তি কে দিল? পাথর তোমার ভালো মন্দ কিছু করে দিতে পারে? হযরত ওমরের নাম শুনেছেন? ওমর দামি মানুষ ছিলেন না? পৃথিবীতে একটা জিনিস এসেছে জান্নাত থেকে, তার নাম হচ্ছে হাজির আসওয়াদ। আপনাদের গ্রামের আর এক আরেকজন হাজী সাহেব আর আমি একসঙ্গে দুজন উমরা করতে গিয়েছিলাম এবছরে, এই দুই তিন মাস চার মাস আগে। আপনাদের গ্রামেরই লোকটা এসেছিলেন, চলে গেছে। কই ও সানোয়ার সাহেব, হাজী সাহেব আছেন, ওই তো আলহামদুলিল্লাহ উনি আছেন, ওই তো উনি ভালো প্রমাণ দিতে পারবেন। আল্লাহু আকবার। আপনাকে প্রমাণ কি দিব? উনি আর আমি দুজন ছিলাম, আমার সঙ্গে আর একজন ছিল, ওই যে ওই ছেলেটা ওই বসে আছে, ওর নাম মঞ্জুর, ওর বাড়ি সে বিহারের কাছাকাছি, ও এসেছে। আমরা কজন গিয়েছিলাম, তা উনিও ছিলেন আমাদের সাথে, ওনার স্ত্রী ছিলেন আমাদের সাথে। একই হোটেলে থেকেছি, একই বাসে ঘুরেছি, একই দোকানে কেনাকাটা করেছি, সবকিছু একসঙ্গে। যাই হোক, প্রথমে কাবাতে যে রাস্তা দিয়ে ঢুকেছি, একটা জায়গা এতটা কাপড় দিয়ে ফাঁক করা আছে, ওই জায়গাটার নাম হচ্ছে রুকনে ইয়ামানি। ভালো করে বুঝুন। তার পরের কর্নারটা থেকে তওয়াফ শুরু হয়, তার পরের কর্নারটা হচ্ছে হাজরে আসওয়াদ। কি বল, তারপর সরি দ্বিতীয় কোনাটা হচ্ছে হাজরে আসওয়াদ, তৃতীয় কোনা এবং এই কোনার মাঝখানে মাকামে ইব্রাহিম। হাজরে আসওয়াদ জান্নাত থেকে পাথরটা এসেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এই পাথরটা যখন পৃথিবীতে আসে দুধের থেকে বেশি সাদা ছিল, কিন্তু আদম সন্তান তার পাপ নিয়ে চুম্বন করতে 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 আলকাতরার মতো কালো করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের টিমে যতজন ছিল কে চুম্বন করতে পেরেছে পেরেছে জানি না, আমি পেরেছি ইনশাআল্লাহ। আমি চুম্বন করে এসেছি। ওই যে এই যে ছিল, চার পাঁচবার চান্স লেগেছে, পারিনি, বুঝলেন তো? আর ওখানে পারার কথাও নয়। ওই জন্য আমি বলে দিয়েছি, বুড়ো বয়সে হজ করতে যাওয়া ফালতু, কোনো কাজ নেই বুড়ো বয়সে হজে যাওয়া। হজে যেতে গেলে চার পাঁচ জনকে যেন সব ক্ষমতা দিয়ে রুখে দিতে পারেন, এইরকম টাইমে যাবেন। হাজরে আসওয়াদে চুমা করতে যাবেন বুড়ো বয়সে, আপনার দক্ষিণ আফ্রিকার মালয়েশিয়ার মানুষরা এক কোনা দিয়ে একটা গুতা মারবে, চার ফুট দূরে চলে যাবেন আপনি। কি বললাম বুঝলেন? ওই জন্য ইয়াং বয়সে যাবেন, আল্লাহ যদি টাকা দেয়, চার পাঁচ জনকে যেন ক্ষমতা দিয়ে রুখে দাঁড়াতে পারেন। যাই হোক, আমরা বন্ধু বান্ধব যুক্তি করে অনেক কৌশল করে তবে চুম্বনটা খাওয়ার চান্স হয়েছিল, তাছাড়া হয়নি। যাই হোক, যে কথা বলছিলাম, হযরত ওমর গেছেন হজ করতে। কোথায়? হযরতে ওমর হজ করতে গেছেন। হযরত ওমর হাজরে আসওয়াদের সামনে দাঁড়িয়ে আঙুল বাড়িয়ে দিয়ে বলছে, এই হাজরে আসওয়াদ, কশ্চিন কালেও তুমি কোনো মানুষের উপকার করতে পারো না, ক্ষতিও করতে পারো না। তোমাকে আমি চুম্বন করতাম না, শুধু চুম্বন করছি এই কারণে আল্লাহর নবী চুম্বন করেছিলেন তাই, আর আল্লাহর নবী চুম্বন করতে বলেছেন তাই। আজ পৃথিবীতে জান্নাতের পাথর উপকার করতে পারে না, তোমার অষ্ট ধাতুর পাথর উপকার করে, তোমার চামড়া তুলে দেবো বিয়াদব কোথাকারে। কে যুক্তি দিল তোমাকে এই পাথর দিতে হবে? জান্নাতের পাথর মানুষের উপকার করতে পারে না, আর অষ্ট ধাতু আংটি পরে বসে আছে তুমি, হাতের ব্যথা কমাবে, পায়ের ব্যথা কমাবে, কে বললো তোমাকে? সব শিরক। ড্রাইভার গাড়ি চালাতে চালাতে হঠাৎ করে ব্রেক মেরে গাড়ি দাঁড় করিয়ে দিল, প্যাসেঞ্জার একেবারে সিটে লেগে কপাল আলু হয়ে গেছে। আরে ভাই দেখে শুনে চালা, বলছে সামনে একটা বিড়াল চলে গেছে, ওই জন্য বিড়াল গেছে, তোমার বাপের কি? বিড়াল নিজেই বাঁচার জন্য ছুটছে।
ও চলে গেছে, তোমার কি? সব শিরক। লাল সুতো, কালো সুতো, গাছ বাঁধা, পাথর বাঁধা, সমস্তটাই শিরক। এর থেকে দূরে থাকবেন। ঔষধ খান সুন্নত, রোগ হয়েছে ঔষধ খান। আপেল খেলে শরীরে রোগ হয়, এই ভালো হয়। আপেল খেলে শরীরে রক্ত হয় ডাক্তাররা বলে, বা অনেক প্রোটিন যোগায় শরীরে। কেউ যদি অসুস্থ অবস্থায় আপেল গলায় বেঁধে ঘোরে, কাজ হবে? কেন কাজ হবে না কেন? জ্বর হয়েছে প্যারাসিটামল খেতে হবে। প্যারাসিটামল কেউ যদি এখন বগলে দিয়ে ঘুরে এরকম করে, জ্বর ভালো হবে না? রোগ হয়েছে ঔষধ খান। কে বললো আপনাকে সব আবি যাবি হাতে বাঁধতে, গলায় বাঁধতে কে বললো? সব শিরক। পৃথিবীতে শিরকের থেকে বড় পাপ আর কোনো পাপ নেই। শিরক এত বড় পাপ, এই পাপীদের ব্যাপার আল্লাহ তাআলা বলছেন, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন। সূরা তাওবা হাফেজ আছে তো এটা? আল্লাহ তাআলা বলছেন মুমিনদের জন্য এবং ঈমানদারদের জন্য এটা উচিত নয় যে মুশরিক যারা শিরিক করে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা। যারা শিরিক করে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা পর্যন্ত হারাম।